Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সাড়ে পাঁচটা, মানে ভোর সাড়ে পাঁচটা, আর এখন থেকে রোদ উঠতে আরম্ভ করে দিয়েছে। আর আমিও যদি উঠেছিলাম পাঁচটার সময়। আসলে এই গরমে ভোর পাঁচটার সময় না উঠলে না সব কাজ সামলে উঠতে পারি না, কারণ যতটা বেলা বাড়ে ততটা গরম বাড়তে থাকে। আর সকালে যে এনার্জি নিয়ে কাজটা করি, একটু বেলা করে যদি ঘুম থেকে ওঠা হয় তখনই গরম লাগতে থাকে, আর সেই সময় না সেই এনার্জিটা পাওয়া যায় না। আর সারাদিন ঘরের কাজ, দুটো ছেলে দেখাশুনো, তারপরে ইউটিউব, সেলাই, এই সমস্ত মানে কাজগুলোই আমি একটা সময় ধরে রাখি, একটা সময় বের করে রাখি, সেই সময়ে কাজগুলো করি। আর যদি উঠতে লেট হয়ে যায় তাহলে সেই সময়টা একদম গোলমাল হয়ে যায়। আর তোমরা হয়তো ভাবছো ভোর পাঁচটায় উঠেছি কিন্তু কার্য কেন একটু দেরি করে শুরু করেছি। আসলে ভোর পাঁচটার সময় উঠলেও কী বলতো, মানে ভোরে উঠেই যে কাজে লেগে পড়বো সেইটা হয় না, মানে শরীরে দেখবে একটা আলসেমি ভাবটা থেকেই যায়। তো সেই জন্য ভোরে ঘুম থেকে উঠে আধ ঘন্টা একটু হাঁটাহাঁটি করে নিই, সাড়ে পাঁচটা থেকে আমি কার্যগুলো শুরু করি। আর আমি তো সব সময় বলি, মানে কাজের মধ্যেও নিজেকে নিজের দিকে খেয়াল রাখাটা অত্যন্ত প্রয়োজন। ঘুম থেকে উঠেই যে কাজে লেগে পড়বো, আর একবার কাজে লেগে পড়লে সারা দিন সেই কাজের মধ্যেই চলে যায়, সেটা করা তো একদমই উচিত না, তাই না? ঘুম থেকে উঠে আগে নিজের মনটা একটুখানি ভালো করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। আমরা নিজে ভালো থাকবো, আমরা নিজে এনার্জি থাকবো, তবেই মানে সব কাজগুলো এনার্জি নিয়ে করতে পারবো। তো সেই জন্য ঘুম থেকে উঠে প্রথমে আগে নিজের এনার্জিটা নিয়ে আসি, একটু হাঁটাহাঁটি করে একটু ঘোরাঘুরি করি, নিজেকে একটুখানি রেডি করে নিই, তারপরে ঘরের কাজে লেগে পড়ি। এখন দেখো মানে সবার আগে আমি যেহেতু আগে ব্রেকফাস্টটা আগে করছি, ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে কাপড় ছেড়ে তারপরে আমি রান্নাঘরটা আগে মুছে আর ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। অন্য দিন ঘরে সমস্ত বাসি কাজকর্ম করে তারপর আমি মানে রান্নাঘরে জলখাবার করতে আসি। কিন্তু আজকে ছেলেরা যখন ক্রিকেট যাবে, ওরা মানে ওদের আসতে দেরি হবে, তো সেই জন্য ওরা কিছু মানে জলখাবার নিয়ে যাবে। তো ওরা বললো লুচি আলু ভাজা করে দিতে, তো সেই জন্য লুচি আলু ভাজাটা আগে করে দিয়ে তারপরে ঘরের অন্য কাজে যাব। প্রত্যেক দিন তো আর একই নিয়ম মেনে করা হয় না, তাই না? অন্য দিন আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করে, বেডরুম পরিষ্কার করে সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে ব্রেকফাস্ট করতে আসি। আর ব্রেকফাস্টের সঙ্গেই আমি রান্নার কিছু প্রিপারেশন করে নিই, কারণ আলাদা করে এই গরমের মধ্যে একবার জলখাবার করব আরেকবার রান্না করব এমনটা পরিস্থিতি থাকে না একদমই। কাজেই যখন আমি ব্রেকফাস্ট করি তখনই রান্নার কিছু প্রিপারেশন করে রাখি, তাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখো এখানে লুচি আর চা আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এখানে আমি টিফিনে প্যাক করে নিচ্ছি লুচি আর আলু ভাজা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকে সঙ্গে নিলে
ব্যাগটা দিয়ে দিতে পারছিস বাবাকে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
হুম।
আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তো দেখো একটা ডিউটি শেষ, একটা ডিউটি শুরু। তো ছেলেরা তো রেডি হয়ে চলে গেছে, ওদেরকে রেডি করে দিয়েছি, টিফিন প্যাক করে দিয়েছি, ওরা চলে গেল ক্রিকেটে। তারপরে এখন ঘরের সমস্ত কাজ করতে লেগে গেছি। তো বিছানাটা আমি গোছগাছ করে নিয়েছি আগেই, যখন ওদেরকে রেডি করাচ্ছিলাম সেই ফাঁকে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। এখন ঘর ঝাড়ু, ঘর মোছা এসবগুলো বাকি আছে। সকালে যাতে খুব একটা অসুবিধে না হয় তো সেই জন্য রাতে ঘর ঝাড়ু দিয়ে রেখে দিই। আর জানো তো ঘরটা যদি বারবার করে যখনই সময় পাই তখন একটু ঝাড়ু দেওয়া হয় না, তাহলে খুব একটা ময়লা হয় না। যেমন ধরো বিকেলে একবার ঝাড়ু দিই, তারপরে রাতে আরেকবার ঝাড়ু দিয়ে নিই, তাহলে সকালে খুব একটা ময়লা হয় না আর তাড়াতাড়ির মধ্যেই ঝাড়ুটা মানে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যায়। তারপরে এখন মানে মুছতে বসে গেছি। আর কি বলো তো, এই কাজগুলো না যদি নিজের হাতে করা হয় তাহলে আলাদা করে কোনো এক্সারসাইজ করার দরকার পড়ে না। তো যদিও আমি মফ দিয়ে মুছি, হাতে করে মোছা তো আরও ভালো, কিন্তু এই এত গরমে এতগুলো ঘর হাতে মোছাটা পেরে উঠি না, আরও অনেকটা টায়ার্ড হয়ে যায়। তারপর আরও অন্য কাজগুলো তো আছে, তাই না? তো সেই জন্য এখন মানে কমই মুছি হাতে, যে এতটা গরম পড়েছে এখন কম মোছা হচ্ছে হাতে, নাহলে অন্য দিন একদিন হাতে মুছতাম তো একদিন মানে মফে মুছতাম। আর এই যে জায়গাটা দেখছো, এইটুকু জায়গার মধ্যে এখানে কিন্তু এই কোনাটায় অনেক কিছু জিনিস রাখা আছে। আমার ছেলের ক্রিকেটের জিনিস রাখা থাকে, তারপরে আমার সেলাইয়ের জিনিস রাখা থাকে। তো সেই জন্য এইখানটা প্রত্যেক দিন তো সরিয়ে মোছা হয় না, কিন্তু সপ্তাহে এক দুদিন আমি এখানে পুরোটা সরিয়ে আর ঝাড়ু মোছাটা করে নিই।
এখন স্নান পুজো সব কিছু সেরে চলে এসেছি। এখানে আমি দেখো বড়া করে নেব। তো ডাল বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, নুন সব কিছু দিয়ে ভালো করে এখানে আমি মাখিয়ে নেব। আসলে এখন আজকে করছি মুসুর ডালের বড়া, তো ডালটা একটু নরম হয়ে গেছে বাটাটা, তো সেই জন্য এখানে একটু আলু সিদ্ধ দিয়ে নিলাম। আর মুসুর ডালের বড়ার সঙ্গে যদি একটু আলু সেদ্ধ দেওয়া হয় না, মানে খুব ভালো লাগে আর মানে খুব নরম হয় বড়াটা, তো খেতেও ভালো লাগে। তো সেই জন্য এখানে সব কিছু দিয়ে বেশ ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর এই ব্যাটারটা যত ফ্যাটা হবে বেশিক্ষণ ধরে ততই না নরম হবে বড়াটা। আর বড়া যদি শক্ত হয়, মানে ঝোল, মানে যেহেতু রান্না করব তরকারি করব, তো যদি মানে তরকারির মধ্যে শক্ত থাকে তাহলে মানে ছেলেরা খেতে চায় না, তো সেই জন্য একটু বেশিক্ষণ ধরে ফেটিয়ে নেব, তারপরে বড়াটা তৈরি করে নেব। তো দেখো এখানে বড়াগুলো ভাজছি, দেখে বুঝতে পারছো বড়াগুলো খেতে দারুণ হয়েছিল। আর মানে ভাজতে ভাজতে ছেলেরা অনেক কটা নিয়ে খেয়ে নিচ্ছিল। তারপরে তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তরকারিটাও খেতে ভালো হয়েছিল। আসলে এই গরমে তেলে ভাজা ভাজি জিনিস অতটা খাওয়া ঠিক না, কিন্তু ছেলেরা তো এই একই জিনিস তো খেতে চায় না, তাই না? ওদের একটু পাল্টে পাল্টে দিতেই হয়। তো ওদের খুব পছন্দ হয়েছে বড়াটা করে। তারপরে দেখো এখানে তরকারিটা করে নিচ্ছি। যে তেলে বড়াটা ভেজেছিলাম সেটার মধ্যে আর একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সময় যদি একটু নুন দিয়ে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা না মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে আর ভাজা হয়ে যায়। তো যখনই পেঁয়াজটা ভাজি একটুখানি নুন দিয়ে দিই। তো দেখো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে আর ভাজা হয়ে যাবে, তারপরে আমি যে বেটে রেখেছি মশলা সেটা দিয়ে দেবো। বাটিতে আদা রসুন টমেটো পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আর নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। আর নুনটা তো আগেই দিয়েছিলাম, তারপরে আর একটু আন্দাজ মতো যদি নুন লাগে তখন আরও দিয়ে দেবো। তো দেখো এখন তরকারিটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একদিকে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, মানে তরকারি কষানোর পর ঠান্ডা জল দিলে মানে টেস্টটা একদম নষ্ট হয়ে যায়, তো সেই জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি গরম জল দেওয়ার জন্য।
এখানে আলু যে মানে ভেজে আর সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ, মানে আলুটা দিয়েও একবার কষিয়ে নিলাম। তারপরে এখানে যে জলটা আমি গরম হতে দিয়েছিলাম সেই জলটা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখো যেহেতু গরম জল দিয়েছিলাম ফুটে এসছে, এখন আমি বড়াগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর ছেলেরা তো ভাজা বড়া খেয়েছে, তারপরে যদি আবার খেতে খুঁজে তো সেই জন্য চারটে বড়া উঠিয়ে রেখে দিয়েছি, তারপরে এগুলো ঝোলে দিয়ে দিয়েছি। আর এটা ঝোল করব না, একদম বসে যাবে তরকারিটা। পরে আর দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন যতটা জল দেখছো জলটা থাকবে না, একদম মানে ডালের বড়াটা টেনে নেবে সমস্ত জল, মানে জল একটুও থাকবে না। তো ঝোল ঝোল হবে না, বেশ মাখা মাখাই হবে। আর খেতে তো দারুণ হয়েছিল, এইভাবে তোমরা একবার করে দেখবে, খেতে খুব সুন্দর হয়। যখন মানে তরকারি খেতে ইচ্ছে করে না বা করতে ইচ্ছে করে না, সেই সময় না এইভাবে বড়ার ঝোল করি বা হয়তো ডিমের অমলেট করে এইভাবেই ঝোল করি, খেতে ভালো লাগে। এ দেখো এখানে প্রচণ্ড মানে অন্ধকার হয়ে এসছে আর প্রচণ্ড ঝড় হচ্ছে। তো অনেক দিন মানে এতটা পরিমাণে গরম পড়েছিল, বেশ অনেকটা আরাম হয়েছে। আর আজকে না প্রচণ্ড বৃষ্টিও হয়েছে। শুধুমাত্র ঝড়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বৃষ্টি হওয়ার সময় আর শেয়ার করতে পারিনি, কারেন্ট চলে গেছিলো। তো তারপর আর কিছু ভিডিও করতে পারিনি। আজকে ওটা এখানে এন্ড করছি। আর এই ঝড় বৃষ্টি হওয়াতে কিন্তু অনেকটা আরাম হয়েছে, মানে ওয়েদারটা ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করেছো। টাটা।